আপনি কি জানেন একটি মাছির গড় আয়ু 17 দিন? আপনার শরীরে যে পরিমাণ কার্বন আছে তা দিয়ে 9000 পেন্সিল বানানো যাবে। গোল্ডফিশ 3 সেকেন্ডের জন্য তার স্মৃতিশক্তি ধরে রাখে। ঘোড়ার লেজ কাটা পড়লে ঘোড়া মারা যায়। জিরাফের লম্বা গলায় 7টি হাড় আছে। টাইগার শার্ক এটি হাঙরের একটি প্রজাতি। এর বাচ্চারা মায়ের পেটে থাকাকালীন অবস্থায় একে অপরের সাথে মারামারি শুরু করে, যেটা বেঁচে থাকে সে জন্ম নেয়। নার হোয়েল এক প্রকার তিমি মাছ যার দাঁত 8 ফিট লম্বা। পৃথিবীর সবচেয়ে দামি মৌল এস্তেতিন পৃথিবীতে মাত্র 28 গ্রাম আছে। প্রতি মিনিটে পুরো বিশ্বে 6000 বা তার বেশি বজ্রপাত হয়। প্রতিদিন মানুষ ঘুমের মধ্যে 25 বার নড়াচড়া করে। প্রতিদিন মানুষের চুল 0.005 ইঞ্চি বৃদ্ধি পায়। প্রতিদিন মানুষের নখ 0.00007 ইঞ্চি বৃদ্ধি পায়। ব্রাজিলে বর্তমানে 4 মিলিয়নেরও বেশি গাড়ি গ্যাসোহল নামক জ্বালানি দিয়ে চলে, যা আখ দিয়ে তৈরি। রঙিন টেলিভিশন আবিষ্কারের পর থেকে মানুষের সাদা কালো স্বপ্ন দেখার হার কমে গেছে। সুইজারল্যান্ডে শব্দ করে গাড়ির দরজা আটকানো বেআইনি। পায়রা অতি বেগুনি রশ্মি দেখতে পায়। একটি 6 বছরের বাচ্চা দিনে গড়ে প্রায় 300 বারের মতো হাসে, বড়রা 15 থেকে 100 বার। আগস্ট মাসে জন্মহার সবচেয়ে বেশি।